ইসলাম পুর ০ পয়েন্ট, যেখান থেকে চরের ভেতর থেকে আসা কলা চলে যায় সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দূরে কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়নাধীন ইসলাম পুর ০ পয়েন্ট, যেটি পদ্মা নদীর তীর ঘাসা জায়গায় অবস্থিত। আমরা এখন আপনাদের মাঝে যে ভিডিওটি দেখাচ্ছি সেটা হচ্ছে অনেকগুলো কলা, সেই কলাগুলো লোড হচ্ছে, যেগুলো এসেছে চরের ভেতর থেকে। চরের ভেতর থেকে মানে চারিদিকে নদী, চারিদিকে পানি, মাঝখানে চর, সেই চরের ভিতরে মানুষ বসবাস করে, সেইখানে ওই মানুষরাই কলা চাষ করে, আর সেই কলাই এখানে কিন্তু আনা হয়েছে এবং লোড হচ্ছে। আপনাদেরকে চরের সৌন্দর্য এক পলক দেখাবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে ইসলাম পুর ০ পয়েন্টের বাঁধের ওপরে দাঁড়িয়ে আছি। এই যে লালন বন্ধু যে পাশ দিয়ে নেমে যাচ্ছে, এটাই হচ্ছে চরের ভেতরে যাওয়ার রাস্তা। এই রকম দুর্গম রাস্তা দিয়েই মানুষ চরের ভেতরে চলে যায়। আপনাদের একটু চরের সৌন্দর্যটুকু তুলে ধরার চেষ্টা করছি। প্রতিদিন হাজার হাজার মানুষ চর থেকে এই রোডেই কলা থেকে শুরু করে সকল জিনিসপত্র আনা নেয়া করে থাকে। হ্যাঁ, এটাই হচ্ছে সেই চর। আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে দূর দূরান্তে বিস্তীর্ণ চর পড়ে গেছে, সে চরটা এখন কেমন হয়ে আছে। একটু সামনে দেখতে পাচ্ছেন পানি, ছলাৎ ছলাৎ পানি, মানে হালকা একটু পানি। চরের ভেতরের বহু দূরে দেখা যাচ্ছে গরু, যেগুলোকে বলা হয় বাতানের গরু, যেগুলো চরের ভিতরে খেয়েই তারা বড় হয়। এই যে চরের বিস্তীর্ণ চর, চরের ভিতরে আজকে পানি নেই বলে সব জায়গায় শুকনা অবস্থা হয়ে গেছে। শুধু সৌন্দর্যগুলো অপলক দৃষ্টিতে দেখতে থাকুন, কত সুন্দর আমাদের ইসলাম পুর ০ পয়েন্টের নিচের কত সুন্দর নয়ন জুড়ানো মনোমুগ্ধকর সৌন্দর্য, সত্যি মন ভুলিয়ে দেয়। এই সৌন্দর্য অন্তর দিয়ে দেখতে পারেন, তাহলে সত্যি মন ভরে যাবে। এটাই হচ্ছে সেই ইসলাম পুর ০ পয়েন্ট। কি বড় উঁচা বাঁধ, সেই বাঁধের নিচ থেকে আপনাদেরকে ভিডিও করে দেখানোর প্রচেষ্টা। এ ধরনের ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন, ফলো দিয়ে পাশে থাকুন।